এখন হিট অফ the moment বলে একটা কথা আছে, এখন সেটাই চলছে। কেউ কারো কথা শুনছে না, কেউ কাউকে গুরুত্ব দিচ্ছে না, কেউ কারো উপরে ভরসা করছে না, যে যেভাবে পারছে করছে, চালাচ্ছে আর চলছে। ফলশ্রুতিতে সেই শত শত নিরীহ মানুষ নিহত হচ্ছে, দেশের সম্পদ নষ্ট হচ্ছে, দেশের রেপুটেশন নষ্ট হচ্ছে। রাষ্ট্রের এভাবে ক্ষতি করেন না, রাষ্ট্রের ক্ষতি করার অধিকার কাউকেই দেওয়া হয়নি। এই রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ। জনগণ চাইলে অনেক কিছু হতে পারে। আদিম যুগ থেকে আমাদের দেশে একটি প্রবাদ আছে, ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। চলমান আন্দোলনকে ঘিরে কম বেশি মানুষ তারা তাদের নিজেদের ফায়দা লুটছে। বিশ্বাস করেন, এই আশি শতাংশ মানুষ তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই আপনাকে আমাকে ব্যবহার করছে, আন্দোলনকে ব্যবহার করছে। তারাই আন্দোলনকে ইস্যু করে আমাদের ইমোশনকে কাজে লাগিয়ে কেউ ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে, কেউ বা দালাল হচ্ছে, কেউ রাজাকার হচ্ছে, কেউ যোদ্ধা, মুক্তিযোদ্ধা, শহীদ, গাজী বা বিভিন্ন ধরনের বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে। আমাদের এত এত বুদ্ধিজীবীদের ভিড়ে এত কথা হলো, এত কিছু হলো, আন্দোলন হলো, কিন্তু একটা প্রশ্ন কেউ তুলল না, অথবা সেটার উত্তরও কেউ দিল না। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে, আন্দোলন আসলে কি নিয়ে? ব্যাপারটা হাস্যকর যে আন্দোলন তো কোঠা নিয়ে, এটা সবাই জানে, কে না জানে, তাই তো? আমার কাছে ব্যাপারটা সেরকম মনে হয় না। আচ্ছা, আদতে কি এই কোটা ছিল? আপনারা অনেকেই অবগত আছেন, অথবা চলমান এই ঘটনা প্রবাহ নিয়ে দীর্ঘ যে আলোচনা হচ্ছে বেশ কিছুদিন ধরে, এই পরিপ্রেক্ষিতেও হয়তো আপনারা যারা জানেন না তারা জেনে গেছেন। দুই হাজার আঠারো সালে নির্বাহী বিভাগ কোটা প্রত্যাহার করে নেয়, অর্থাৎ কোনো ধরনের কোনো কোটা থাকবে না। বাদশাহ যে এখানে মুক্তিযোদ্ধা এবং তার সন্তান এবং নাতিরা মিলে হাইকোর্টে একটা আপিল করে তাদের পক্ষে কোটা থাকার জন্যে। পক্ষান্তরে রাষ্ট্রপক্ষ বা নির্বাহী বিভাগ থেকে সুপ্রিম কোর্টে আবারও রিট করা হয় এবং সুপ্রিম কোর্ট থেকে সাথে সাথে হাইকোর্টের আদেশকে স্থগিত করা হয়, যার অর্থ দাঁড়ায় নির্বাহী বিভাগ কোটার বিপক্ষে যে আদেশ দিয়েছিল, অর্থাৎ Quota থাকবে না, সেটাই বহাল থাকলো। কিন্তু এখানে ছোট্ট একটু কারেকশনও দরকার ছিল। এখানে সুপ্রিম কোর্টের Quota যে থাকবে না, এটার জন্য সুপ্রিম কোর্ট থেকে একটা রায়ের দরকার ছিল, তাহলে এটা চূড়ান্তভাবে এস্টাবলিশ হয়ে যেত। এখন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ বিগত এই ছয় বছরে এটা আর হয়নি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে সাতই আগস্টে এই আপিলের রায়, চূড়ান্ত রায় ঘোষণার জন্য দিন ধার্য করা হয়। আর যখন সাতই আগস্ট এই রায়ের জন্য চূড়ান্ত দিন ধার্য করা হয়, তখনও কিন্তু আন্দোলন শুরু হয়নি। That means আমাদের এই আন্দোলনটা ওই মুহূর্তে প্রয়োজন ছিল না। আমরা যেহেতু বছরের পর বছর অপেক্ষা করছিলাম, আর কয়েকটা দিনের ব্যাপার ছিল মাত্র, আমরা না হয় সেটা অপেক্ষাই করতাম। সে যাই হোক, যে কোনো কারণেই হোক, তারা আন্দোলনে নামলো এবং তাদের আন্দোলন ছিল কিন্তু সম্পূর্ণ অসহিংস। এর ভিতরে কিন্তু কোনো ভেজাল ছিল না, একেবারে নির্ভেজাল একটা আন্দোলন ছিল। পয়লা জুলাই থেকে আন্দোলন ক্রমে ক্রমে এটা যখন একটা পর্যায়ে এসে দাঁড়ালো, তখন কিন্তু সরকার এবং সুপ্রিম কোর্ট অনেকটা বাধ্য হয়েই তাদের রায়ের দিনক্ষণ এগিয়ে আনলো। সরকার ছাত্রছাত্রীদের পক্ষে রায় দিল এবং সেই মোতাবেক নির্বাহী বিভাগ পরিপত্র জারি করলো। আমাদের উচিত ছিল সেখানেই আন্দোলন সমাপ্ত হয়ে যাওয়া, সেখানেই শেষ হতে পারত। কিন্তু ঘটনাক্রমের ভিতরে অন্য ইস্যু ঢুকে যায়। সেই ইস্যুটা কি? এই আন্দোলনকে কাজে লাগিয়ে আমাদের সহজ সরল শিক্ষার্থীদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার একটা প্রচেষ্টা চলে। তৃতীয় পক্ষ কে বা কারা এটার ভিতরে ছদ্মবেশে ঢুকে যায়। এই রায়টা হওয়ার আগেই তারা এখানে প্রবেশ করে কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। সেগুলো কি ছিল? সেগুলো ছিল কিছু নিরীহ মানুষ, কিছু নিরীহ ছাত্র, তাদেরকে হত্যা করা হয় অত্যন্ত কৌশলে, যেন এই আন্দোলনটা এটাকে বেগবান করে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় অনেক দূর পর্যন্ত। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য এবং এটা ছিল তাদের একটা ফাঁদ। দুঃখজনক হলো সত্য, আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা সেই ফাঁদেই পা দিয়েছেন এবং খুব ভালোভাবে সেই ফাঁদে ফেসে গেছেন। পক্ষান্তরে তৃতীয় পক্ষ যারা অনুপ্রবেশকারী, তারা তাদের জায়গা সাকসেস হয়ে গেছে, সফলতা অর্জন করেছে। যেই আন্দোলন সুপ্রিম কোর্ট এবং নির্বাহী বিভাগের পরিপত্র জারির মাধ্যমে শেষ হতে পারত, সেটা সেখানে শেষ না হয়ে ঘটনা দুর্ঘটনা ঘটিয়ে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ঢুকিয়ে দেওয়া হলো, আমরা এই আদেশ এখন আর মানি না। কেননা ইতিমধ্যে আমাদের যে সহপাঠী ভাই বোন সাধারণ মানুষ নিহত হয়েছেন, তাদের ফিরিয়ে দিতে হবে। তাদের ফিরিয়ে দেওয়ার মাধ্যমেই আমরা সংলাপে বসবো এবং এই আন্দোলন প্রত্যাখ্যান করব। খুব সূক্ষ্মভাবে এই কথাটা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ঢুকিয়ে দেওয়া হলো এবং তারা সেটা গ্রহণ করলো। তারাও একই সুরে বলে উঠল, আগে আমাদের ভাইদের ফেরত দিন, তারপরে সংলাপ এবং আন্দোলন প্রত্যাহার করা হবে। কথা হচ্ছে, পৃথিবীতে একটা প্রাণী একবার জন্ম নিলে তার আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা যে কোনোভাবেই হতে পারে। এখন ওই প্রাণী, সেটা যে কোনো প্রাণী হতে পারে, বা আমরা যারা মানুষ আছি আমরা হতে পারি। একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে আমরা যদি কেয়ামত পর্যন্ত চেষ্টা করি, আমরা কি দ্বিতীয়বার আর ফেরত আসতে পারবো? বা ফেরত আমাদের আনা সম্ভব হবে? সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। অর্থাৎ ছাত্রছাত্রী ভাই বোনদের মাঝে এমন একটা কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হলো যেটাই আন্দোলনকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে পারে, এই আন্দোলনকে অনেক লম্বা করতে পারে। ঠিক এখন যেটা হচ্ছে, ফলশ্রুতিতে কি হলো, প্রায় দুই শতাধিক ভাই বোন নিহত হলেন। এখানে বিভিন্নভাবে নিহত হয়েছে। যখন একটা ঘটনা ঘটে বা একটা দুর্ঘটনা ঘটে, পক্ষ বিপক্ষ তৃতীয় পক্ষ সবকিছু মিলে অনেকভাবে অনেক কিছু হয়, অনেক কিছু ঘটে। এখন আমাদের এখানে আসলে করণীয় কি? আমাদের প্রত্যেকের, আমাদের যারা শিক্ষার্থী ভাই বোন আছে তাদের ঠান্ডা মাথায় একবার চিন্তা করা উচিত। আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছে তাদেরও একবার ভাবা উচিত। সংশ্লিষ্ট প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, নির্বাহী বিভাগের কর্মকর্তা, তাদেরকেও ঠান্ডা মাথায় ভেবে সিদ্ধান্ত নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। দেখেন, আজকে আমাদের ভিতরে যে একটা বাজে কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হলো, এই কনসেপ্টটার কারণে আমাদের সমস্যার কিন্তু কোনো সমাধান হচ্ছে না, বরঞ্চ দিনের পর দিন এটা বেড়েই চলছে। সেখান থেকে দেখেন কি হলো, প্রায় দুই শতাধিক নিরীহ শিক্ষার্থী, সাধারণ মানুষ শাহাদাত বরণ করলেন। রাষ্ট্রীয় লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি হলো, শত শত ভাই বোন নিরীহ মানুষ আহত হলেন। অনেকে এই আহত, এই সংঘাত, এই সংঘাতের জন্য অনেকের হাত পা কেটে ফেলতে হবে, যার জন্য তাকে সারা জীবন এটাকে নিয়ে সাফার করতে হবে, প্রতিবন্ধী হয়ে যাবে অনেকে, অনেকে অন্ধ হয়ে যাচ্ছে, কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে। আর আমরা প্রতিদিন সংঘাত করেই চলছি, আন্দোলন করেই চলছি, আমরা সুযোগ দিচ্ছি, যার পরিপ্রেক্ষিতে তৃতীয় পক্ষ যে বা যারাই হোক তারা সুযোগ নিচ্ছে। এখন কথা হলো, এখানে আমাদের দায়ভারটা কার? সরকারের, আমাদের শিক্ষার্থীদের, তৃতীয় পক্ষের? আমার মনে হয় এখানে এই সংঘাতের পিছনে এখন বর্তমান দায়ভারটা হচ্ছে আমাদের দুই পক্ষের, আমাদের শিক্ষার্থী ভাই বোন এবং সরকার পক্ষের, এই দুই পক্ষের। কারণ এই দুই পক্ষ কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এখন সরকার তার অবস্থানে অনড়, সে সমানে গ্রেপ্তার চালিয়ে যাচ্ছে, সমানে সে নির্যাতন চালিয়ে যাচ্ছে, প্রশাসন দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে এবং আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আন্দোলন চালিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। ফলশ্রুতিতে তৃতীয় পক্ষ যে বা যারাই হোক তারা এটার ফায়দা নিচ্ছে। সো আমাদের নিরীহ শিক্ষার্থী ভাই বোন, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই আন্দোলনটাকে স্থগিত করে, আমি প্রত্যাহার করতে বলতেছি না, আপনারা স্থগিত করেন, কিছুদিনের জন্য এটাকে স্থগিত করে সরকারের সাথে আলোচনায় বসেন, আলোচনায় বসে একটা সিদ্ধান্তে আসেন, একটা সমাধানে আসেন। দেখেন, যুদ্ধ কিন্তু করা যাবে। আপনি আন্দোলনকে স্থগিত করে দেওয়ার মানে এই নয় যে আপনি আবার আন্দোলন শুরু করতে পারবেন না, আপনি আন্দোলন আবার শুরু করতে পারবেন, কিন্তু আমরা সবাই মিলে একটা সম্মিলিতভাবে এটাকে থামানোর চেষ্টা করি। আমাদের সবার প্রত্যেকের এখানে দায়বদ্ধতা আছে। আমাদের শিক্ষার্থী ভাই বোন, শ্রদ্ধায় শিক্ষক মণ্ডলী, সমাজের সুশীল নাগরিকবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি সরকার দলীয় নির্বাহী কর্মকর্তা, প্রত্যেকের এখানে কিছু না কিছু করার আছে। এখন হিট অফ the moment বলে একটা কথা আছে, এখন সেটাই চলছে। কেউ কারো কথা শুনছে না, কেউ কাউকে গুরুত্ব দিচ্ছে না, কেউ কারো উপরে ভরসা করছে না, যে যেভাবে পারছে করছে, চালাচ্ছে আর চলছে। ফলশ্রুতিতে সেই শত শত নিরীহ মানুষ নিহত হচ্ছে, দেশের সম্পদ নষ্ট হচ্ছে, দেশের রেপুটেশন নষ্ট হচ্ছে, আর তৃতীয় পক্ষ এসে হাততালি দিচ্ছে। ছ প্রিয় শিক্ষার্থী ভাই বোন, শ্রদ্ধার শিক্ষক মণ্ডলী, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, সরকার পক্ষের নীতি নির্ধারণী মহলের আপনারা যারা আছেন, অনুগ্রহ করে দয়া করে নিজেদের ইগোটাকে ছেড়ে দেন।
ঝেড়ে ফেলেন, নিজেদের ইগোটাকে ঝেড়ে ফেলে সবাই এক টেবিলে বসেন, আলোচনা করেন, সাধারণ মানুষকে বাঁচান, আপনারা বাঁচেন, দেশটাকে বাঁচান। আপনাদের দুই পক্ষের ইগোর কারণে সাধারণ মানুষের জীবন কিন্তু চরম বিপর্যয় চলছে। এটা কোনোভাবেই কাম্য নয়। দেখেন, আমাদের দেশটা ধীরে ধীরে কিন্তু একটা পর্যায়ে এগিয়ে যাচ্ছিল, বহির্বিশ্বে কিন্তু আমাদের একটা সুনাম ছড়িয়ে পড়ছিল। আমাদের কিন্তু দেশের উপরে বহির্বিশ্বের একটা আস্থা একটা আস্থা আসতেছিল। সেই আস্থার জায়গাটা কিন্তু ধীরে ধীরে আবার নড়বড়ে হয়ে যাচ্ছে। এক রোলে যে উন্নয়নের কাজগুলো হচ্ছিল সেগুলো থেমে যাচ্ছে, দেশের সম্পদ নষ্ট হচ্ছে, শিক্ষার্থী ভাই বোনরা নিহত হচ্ছে, সাধারণ জনগণের উপরে নির্যাতন হচ্ছে। এগুলো কোনোভাবেই কাম্য নয়। তাই সকলের কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা অনুগ্রহ করে, আমি আবারও বলছি, আমরা সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, আপনাদের ইগোতে, আপনাদের ইগোর রোষানলে পড়ে আমরা ভ্যানিশ হয়ে যাচ্ছি। তাই আমি হাত জোর করে প্রিয় শিক্ষার্থী ভাই বোন, শ্রদ্ধায় শিক্ষক মণ্ডলী, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাষ্ট্রপক্ষের নির্বাহী কর্মকর্তাগণ, আপনাদের সবাইকে হাত জোর করে বলছি, আপনারা ইগোটাকে ঝেড়ে ফেলে আপনারা বসেন, আলোচনা করেন, এটাকে সমাধানে নিয়ে এসেন। দয়া করে রাষ্ট্রের এভাবে ক্ষতি করেন না। রাষ্ট্রের ক্ষতি করার অধিকার কাউকেই দেওয়া হয়নি। এই রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ। জনগণ চাইলে অনেক কিছু হতে পারে। আপনাদের ইগো, আপনাদের ইগোর কারণে হাজার হাজার নিরীহ মানুষ হত্যাকাণ্ডের শিকার হবে, দেশের সম্পদ নষ্ট হবে, সেটা কারোরই কাম্য নয়, এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। তাই আপনারা বসেন, আলোচনা করেন, সমাধান করেন, দেশ ও জাতিকে বাঁচান। ধন্যবাদ সবাই।